আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়া বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা করব দেশি জাতের পাবদা মাছ চাষ সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। পাবদা মাছ মূলত এই মাছ বাজারে চাহিদা ব্যাপকভাবে রয়েছে। যদি এই মাছগুলো পনেরো থেকে বিশ টাকা কেজি বানিয়ে বিক্রি করা যায় পাঁচ থেকে ছয় মাসে, তাহলে দেখা যাচ্ছে মাছের বাজার মূল্য থাকে তখন ছয়শো থেকে সাতশো টাকা কেজি হিসেবে এই মাছগুলো পাইকারি হিসেবে বাজার বিক্রি হয়। মূলত পাবদা মাছ চাষের জন্য সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে এই মাছের পোনার জন্য পুকুর প্রস্তুতি কেমন হলো, পুকুর দেখা যাচ্ছে বন্যামুক্ত থাকতে হবে। দ্বিতীয় কথা হলো পুকুর যেন আয়তন বড় থাকে। তৃতীয় কথা হলো পুকুরে পানির গভীরতা যেন চার থেকে পাঁচ ফিট অথবা ছয় ফিট থাকে। চতুর্থ কথা হলো এই যে পুকুরে যেন রোদ্র আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে মাছের চাষের জন্য। পাবদা মাছের পোনা যা এককভাবে যদি কোনো চাষি চাষ করে সেক্ষেত্রে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছশো পিস এমন একটা পুকুরে চাষ করতে হবে, যে পুকুরে রোদ্র আবহাওয়া ঠিকমতো বা আলো বাতাস সুন্দরভাবে তো পড়তে পারে এরকম একটা পুকুর নির্বাচন করতে হবে। তো প্রতি শতাংশে পাবদা মাছের পোনা যদি এককভাবে থেকে মিশ্রভাবে মাছের পোনাগুলো কালচা করে থাকে সেই ক্ষেত্রে কালচা করে করতে পারে প্রতি শতাংশে যা দেড়শো থেকে দুশো পিস রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে পারে। তো দেশি জাতীয় পাবদা মাছের পোনা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে, এগুলো হলো এক কেজিতে চারশো থেকে পাঁচশো পিস এক কেজিতে দেশি জাতীয় পাবদা মাছের পোনা। তো আমাদের এখানে দেশি জাতীয় পাবদা অথবা শিং মাগুর সকল ধরনের গুণগত মাছের রেণুপোনা উৎপাদন করা হয়। যদি আপনারা গুণগত মাছের পোনা অথবা রেণুপোনা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বার সংরক্ষণ করতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের রেণুপোনা বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। বা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় বা জেনে নিতে হয় তাহলে স্ক্রিনটি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।